সেটআপ প্রসেসটি দেখা যাক। প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে ফাইন্ড my device এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা ব্লুটুথ এবং লোকেশন এই দুটি ফাংশন অন করে দিবেন। এরপর পাওয়ার বাটনে একবার প্রেস করবেন। কিছুক্ষণ পরে দেখতে পারবেন আপনার মোবাইলে একটি নোটিফিকেশন শো করছে। দেন এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে অ্যান্ড এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এরপর ওপেন অ্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। দেন আপনার ডিভাইসটি রেডি। আর যদি আপনার ফোন এভাবে কানেক্ট না হয়, তাহলে ম্যানুয়ালি আপনারা সেট আপ করতে হবে, সেই প্রসেসটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আপনার ফোনে সেটিংস অপশানে চলে যাবেন। এরপর গুগলে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। দেন এখান থেকে অল সার্ভিস নামে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিভাইস নামে যে অপশনটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। এরপর স্ক্যানের যে অপশনটি রয়েছে এটা যদি অফ থাকে আপনারা অন করে দিবেন। অন করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ডিভাইসের নামটি চলে এসেছে এমআই ট্যাগ। দেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সে আগের মতো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর ওপেন অ্যাপ এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। দেন আপনার ট্র্যাকিং ডিভাইসটি রেডি।